প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি আসছি। এখানে গোসলের পরিবেশ পরিস্থিতি খুবই ভালো, এজন্য আমরা পদ্মা নদীতে পদ্মা নদীতে গোসল করব। এই কারণে সিঁড়ি ভাঙছি। এই তোকড় রোদের ভিতরে এই সিঁড়িতে ওঠানামা করতে গেলেই আরও দুইবার গোসল করা লাগবে। প্রতিবার সিঁড়িতে উঠতে হবে আর প্রতিবার গোসল করতে হবে। দেখা না দিলে বন্ধু কথা কইও না।